ফ্লোরে দুনিয়ার ময়লা, ক্লিনার বাচ্চাটা কোথায়? হ্যাঁ,
হ্যাঁ, ফ্লোরটা পুরো ময়লা হয়ে গেছে।
এইখানে ইন্টারভিউ দেওয়া যায়?
তোমার চেনা চেনা লাগতেছে, তুমি রাকিবের ছোট ভাই না?
আমি তো ভাবছিলাম আপনি অনেক শিক্ষিত মানুষ, কিন্তু কি আপনি এরকম থার্ড ক্লাস লোকদের সাথে চলাফেরা করেন? সি
কি চিনতে পারতেছো না? তুমি রাকিবের ছোট ভাই না?
এই ছোট লোকের বাচ্চা, তুই বড় জোরে এই অফিসের ক্লিনার, তুই আমার তুমি তুমি বলতেছিস কেন? এই আমার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে তোর ধারণা আছে? হ্যাঁ, আমি একজন এম এ পাস, আর আমার সাথে তুই কথা বলতেছস?
আমার সঙ্গে হাত তুললা? হ্যাঁ, তুমি আবার এখনো চিনো না? আর রাকিব আমার বন্ধু, তোমার বড় ভাই, ওর সাথে একসাথে লেখাপড়া করছি। তুমি ওদের রাকিবের সাথে কত আমাদের বাসায় আইছো, ভুলে গেছো সব?
C C C C C আমরা তো ভাবছিলাম যে আপনি না জানি কত বড় ঘরের ছেলে পেলে, কিন্তু এখন দেখলাম সামান্য একজন ক্লিনার সাথে আপনার ভাই পড়াশোনা করছে। সি, কি বলে।
আরে কিসের কি? এই ফকিনের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, এই তোর আমি চিনি না, তুই কে? কিসের ভাই? কার কার ভাইয়ের সাথে তোর পরিচয় ছিল? কিসের তুই আমার ভাইয়ের বন্ধু? তোর মতো ছোট লোক আমার ভাইয়ের বন্ধু? হ্যাঁ,
বুঝতেছো এরকম করতেছো কে তুমি?
কেমন করবো? এই কেমন করবো? কেমন করবো? যা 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 যা, ছোট লোকের বাচ্চা।
ভাই তুমি আসলে আমার চিনো নাই।
এই ছোট লোকের বাচ্চা, তো সমস্যা কি? হ্যাঁ, তোকে বারবার এই ভদ্রলোকটা বলতেছে না যে চেনে না, তারপরে ওইখানে এইসব ভাই ভাই করতেছে, সমস্যা কি তোর?
তোমরা এরকম ব্যবহার করো কেন মা?
কেমন ব্যবহার করব তোদের মতো ছোট লোকদের সাথে? কেমন ব্যবহার করব? ব্যবহার কি দেখছিস? তোদের সাথে এরকম ব্যবহারটাই যায়।
আরে এরকমের অশিক্ষিত মূর্খর কাজ কি আর? একটা কাজ করেন ভাইয়া, দশ বিশ টাকা থাকলে দিয়া দেন।
কিরে, তোর টাকা লাগবো? সেটা তো তুই আগে বলবি। তুই কিসের আমার ভাইয়ের সাথে তোর পরিচয়? এ ধর, তোর যা যা।
না ভাই, আমার টাকা লাগবে না।
আবার গা হাত কানপুটি ফাটালাম, তুই গা দিতেছিস কি লিগে?
আচ্ছা আপনি একটু শান্ত হন। আচ্ছা তুই একটা কাজ কর, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয় তো, অনেক পিপাসা লাগছে, যা।
আমি একটা জিনিস বুঝতেছি না, আপনাদের দেখে তো শিক্ষিত মনে হয়, একটা শিক্ষিত মানুষের ব্যবহার এরকম হয়? হ্যাঁ, আচরণ এরকম হয়? আবার ইন্টারভিউ দিতে আইছেন আপনারা?
এই ছোট লোক ফকিন্নির বাচ্চা, তোর কাছ থেকে কি আমাদের ব্যবহার শিখতে হবে? হ্যাঁ, আমাদের সম্পর্কে কোনো আইডিয়া আছে? এই আমরা ভদ্র ফ্যামিলিতে বিলং করি, আর তুই তুই সামান্য একজন ক্লিনার হয়ে আমাদেরকে ভদ্রতা শিখাইতেছিস? ফকিন্নির বাচ্চা, বের হ।
আরে স্যার,
ওঠেন ওঠেন ওঠেন।
আরে স্যার কেন বলতেছেন?
স্যার
আপনি কে?
আমি এই কোম্পানির ম্যানেজার,
তো ওনাকে কেন স্যার বলতেছেন?
আর উনি এই কোম্পানির এমডি।
কি?
এমডি?
তাহলে ওনার এ অবস্থা কেন?
কি মনে হয় তোমাদের? হ্যাঁ, আমি মূর্খ? হ্যাঁ, ছি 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 ছি, তোমাদের দেখে আমার আফসোস লাগতেছে যে তোমরা কি কারণে লেখাপড়া শিখছো। শিক্ষিত মানুষ যারা শিক্ষা গ্রহণ করে তাদের আচরণ কি এরকম হয়? হ্যাঁ, তুমি আমার চিনো না, মাইনা নিলাম তুমি আমার চিনো না, তার জন্য আমার সাথে হাত তুলবা? হাত তুলবা তুমি আমার সাথে? আমি তোমার বাবার বয়সী বড় ভাই, যেটাই বলো, কি করে আমার সাথে হাত তুললা? আরে এই মেয়ে, তোমার বাবা আমাকে তোমাকে শিক্ষা দেয় নাই? হ্যাঁ, শিক্ষা দেয় না তোমাদের?
Sorry sir.
কিসের সরি? কিসের সরি? হ্যাঁ, বাবার মতো বয়স, তার সাথে হাত তুলতেছো, ধাক্কা দিয়ে ভালাই দিতেছো, নিজে কি মনে করো?
স্যার।
হ্যাঁ, একটা কথা বলবো না, কোনো কথা বলবো না।
স্যার, আমরা জানতাম না যে আপনি এই কোম্পানির এমডি।
ও জানলে সম্মান করতা, সম্মান করতা।
জি স্যার।
আর এখন আমার এই যে পুরান লুঙ্গি, পুরান গেঞ্জি, কাঁধে গামছা, মাথায় একটা টুপি কম দামি, তার জন্য আমি কি ছোট লোক, ফকিন্নি, তার জন্য এরকম আচরণ করা। আরে ওদের কথা বাদই দিলাম, আমি তো আমার পরিচয় তোমাকে দিছি। হ্যাঁ, তখন তুমি কি করলা? হ্যাঁ,
আসলে আমি আপনাকে চিনছিলাম, কিন্তু আপনার এই গেট আপ আমার সাথে যায় না। আমি ভাবছিলাম আপনি একজন ক্লিনার, যার কারণে আমি পরিচয়টা দিইনি, কারণ ওদের সামনে আমার মান সম্মানটা চলে যাচ্ছিল।
মান সম্মান, মান সম্মান, ইজ্জত, সম্মান। হ্যাঁ, লুঙ্গি পরা গেঞ্জি পরা দেখা আমার মানুষ মনে হইলো না, কামলা মনে হয়েছে। আরে আমি বইরা নিলাম আমি কামলা, আমি আর চাকরি করি, কাজ করি, ছোটোখাটো কাজ করি, তার জন্য এরকম আচরণ করবা? এরকম আচরণ করবা? তুমি যে আচরণ করছো, একটা কুকুরও তো মানুষের সাথে এরকম আচরণ করে না।
ভাইয়া আমি সরি, আমি বুঝতে পারছি ভুল হয়ে গেছে আমার।
হ্যাঁ, কুকুরের সাথে মানুষের আচরণ করে না, তুমি যে আচরণটা করছো, তোমার দেখে আমার বুকটা ভরে গেছিল। আর তুমি আমার বন্ধুর ছোট ভাই, তোমার তো ইন্টারভিউ লাগতো না, তোমার চাকরি হয়ে যেত। তুমি কি করলা? পোশাক দেখে মানুষের বিচার করো। হ্যাঁ, এই সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। হ্যাঁ, আর আমার মতো এরকম যদি কোম্পানির মালিক হইতাম তুমি, আমার তো মনে হয় হ্যাঁ তোমার পাও জমিনে পড়তো না। হ্যাঁ, কখনো পোশাক আশাক দেখে মানুষের বিচার করবা না। আসল পরিচয় কি? সে একজন মানুষ, হোক রিক্সাওয়ালা, হোক ঠেলাগাড়িওয়ালা, হোক মেথর, তারা মানুষ। মানুষ এইটা সবচেয়ে বড় পরিচয়। তুমি শিক্ষিত হইছ কিন্তু মানুষ হইতে পারো না, কারণ যে মানুষকে মানুষ হইয়া সম্মান করতে জানে না, ইজ্জত করতে জানে না, সে কিন্তু মানুষ হইতে পারে না। আর একটা কথা শোনো, এই যে আমার দেখতেছো না, আমার নিজের কাজ নিজে করতে ভালো লাগে আমার কাছে। কেন জানো? এই যে আমার লুঙ্গিটা না আমি ধুই, আমার প্যান এখন আমি ধুই, বাসা কাজ আমি করি। নিজের কাজ যদি নিজে করি কি ছোট হয়ে যায়? হ্যাঁ, কথা বলো না কেন, ছোট হয়ে যায়?
জি না।
আমার এই ফ্যাক্টরির ভিতরে একশোর উপরে লোক আছে, আরও নিক দিছি কেন? কেন? হ্যাঁ, ইচ্ছা করলে আমার আছে না গোসল মানুষ করে দিতে পারে, কিন্তু আমি করি না, কারণ অহংকার নাই। আমি এই যে আমার এত আল্লাহ পাক আমাকে এত বড় করছে, আমি আগে এরকম ছিলাম, এখন এরকম। ওই আগেও লুঙ্গি পরতাম, এখন লুঙ্গি পরি। আগে কম দামের টুপি মাথায় দিতাম, এখন এই দশ টাকা দামের টুপি। এই যে টুপিটা দেখতেছো না, এটা দাম হচ্ছে দশ টাকা, ভ্যানের থেকে কিনছি, ভ্যানের থেকে ভ্যানের থেকে কিনছি দশ টাকা দিয়া। কি আমার মানে চলে গেছে? হ্যাঁ, আমার টাকা পয়সা কমে গেছে। এখন টাকা পয়সা হইলেই আমার যে অহংকার বেড়ে যাবো, দাম্ভিক্য বেড়ে যাবো গা, মানুষকে মানুষ মনে করুম না, রাস্তা দিয়ে হাঁটবো সবাই ফালাই দিমু। এটা কেমন কথা? এটা কোন মানুষের আচরণ? এটা কোনো মানুষের আচরণ? ও আর একটা কথা, এটা কথা বলে যাই, মনে রাখেন, ভালো হবে। কখনো মানুষকে ছোট মনে করবেন না, পোশাক দিয়ে বিচার করবেন না, মানুষকে ভালোবাসতে শিখেন আর ব্যবহার সুন্দর করে।
ব্যাপার আপনার দ্বারা শুনুন, আপনার যান।
আসলে ভাই আমরা বুঝতে পারি না যে উনি এই কোম্পানির মালিক, আমরা ভাবছিলাম উনি সাধারণ ক্লিনার, এই কারণে এরকম ব্যবহার করছে।
আপনাদের কি বলবো, মানে আপনাদের বলার মতো কোনো ভাষা আমার কাছে নাই, বুঝছেন? আপনারা মানে শিক্ষিত হয়েছেন কিন্তু মানে মানুষ হইতে মানে অশিক্ষিতের মতো কাজ করছেন। যান বেরোন, যত সব ইন্টারভিউ দিতে চলে আসে।
আসলে একটা জিনিস শিক্ষা নিলাম, উনি এত বড় কোম্পানির এমডি, কিন্তু দেখ কত সহজ সরল সাদা মাঠা একজন মানুষ। পোশাক আশাক দেখছিস, ওনার পোশাক আশাক দেখে কেউ কি বলবে উনি এত বড় কোম্পানির এমডি? আসলে ঠিকই বলছে উনি, শিক্ষা আমরা সুশিক্ষায় শিক্ষিত হইতে পারছি কিন্তু মানুষ হইতে পারি নাই। আর একটা কথা সত্যি, পোশাক আশাক দেখে কখনোই মানুষকে বিচার করা যায় না। এটা হচ্ছে আমাদের ভুল ধারণা যে দেখ আমাদের কোনো কিছুই নাই, নাই বলতে কিছুই নাই, তারপরে আমাদের আমাদের অবস্থা কি আর তার অবস্থা কি, তার তো সব কিছুই আছে, সে চাইলে পরে অন্যজনে তার গোসলটাও করাই দিতে পারে, কিন্তু আমরা কি করলাম, তাকে ভুল বুঝে তার পোশাক আশাক দেখা তার সাথে কীরকম ব্যবহার করলাম, আমরা একদমই ঠিক করি নাই রে।
হ্যাঁ ঠিক বলছো।
এখন চলেন আর কি করবেন, ইন্টারভিউটা দিতে পারলাম না।
হ্যাঁ, ইন্টারভিউ দিতে পারি নাই তো কি হয়েছে, এরপরের থেকে তো এরকম ভুল আর কখনোই করবো না। আমরা তো শিখতে পারলাম কিছু, এখানেও শেখার অনেক কিছুই ছিল।
হ্যাঁ সেটা ঠিক আছে।
হুম
আচ্ছা ফাইলটা।
আচ্ছা।